बातों को बहने दो, बाहों में रहने दो, है सुकून इनमें। रास्ते वो बेगाने, झूठे वो अफसाने, तू ना हो जिनमें। हो थोड़ी उम्र है, प्यार ज्यादा मेरा, कैसे बता ये सारा तेरा होगा। मैंने मुझे है तुझको सौंपना।
Hello everyone, this is Sanjida Nishat. Sanjida Nishat YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রথমে আকি ম্যামকে বললাম হাই দেওয়ার জন্য, আকি ম্যামও হাই দিল। সবাই হাই হ্যালো দিয়ে দাও। প্রায় অনেকগুলো দিন পর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, সুতরাং এই ব্লগটা সম্পূর্ণ দেখতে হবে এবং আমার যারা সাবস্ক্রাইব আছেন তারা অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দিবেন, আর যারা হচ্ছে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। আজকে মূলত আমি লুমিনাস IT ইনস্টিটিউটের পিসি প্রোগ্রামে গিয়েছিলাম। পিসির ফুল মিনিং হলো প্রিমিয়াম কোঅর্ডিনেটর। অবশ্য আমি হচ্ছি upcoming premium coordinator. Don't worry, খুব অচিরেই আমি এই র্যাঙ্কটা অর্জন করে ফেলবো। সেই ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করে দিব। আলোচনা প্রোগ্রাম শেষ করে আমরা এখন যাচ্ছি বাফেটে লাঞ্চ করার জন্য। তো আমরা এখন দেখব আমাদের বাফেটে আসলে কি কি আইটেম ছিল এবং কে কতটুকু পরিমাণে খেয়েছিল বাফেট। চলুন দেখে আসি। এই লোকটা অনেক বেশি খাচ্ছে, সবার থেকে বেশি খাচ্ছে এই লোকটা। এই যে এত এত এতগুলো ডিশ নিয়ে নিয়েছে, কিছু বলে দেন, মানে খাওয়াটাই চালান, খাও মন্তপ্রাণ। কি উম্মেহানি ম্যামের বেবিটা অনেক কিউট মাশাআল্লাহ। সবাই তার সাথে কমিউনিকেশন করছে। প্রতিটা সেগমেন্টে ছবি তোলার একটা সেগমেন্ট থাকে আলাদা করে, তো সবাই সেটা খুব ভালোভাবে উদযাপন করছিল এবং সবাই খুব ব্যস্ত ছবি তোলা নিয়ে। এক এক প্লেসে এক একজন ছবি তুলতে খুব মরিয়া হয়ে আছে এবং সবাই খুব ব্যস্ত ছবি তুলছে। ইভেন আমরাও তুলেছিলাম, কিন্তু সেগুলো হচ্ছে ক্যামেরা বন্দি করতে পারি নাই। আজকের যে বাফেট প্রোগ্রামটি রয়েছে, যাদের জন্য রয়েছে, মানে হচ্ছে প্রিমিয়াম কোঅর্ডিনেটর, ঠিক তাদেরকে বরণ করে নেওয়ার পালা। তো ক্রেজ দিয়ে নিশু ম্যাম সবাইকে বরণ করে নিয়েছেন, আফটার অল ইভেন আমি ছাড়া, কারণ আমি এখনও সেই র্যাঙ্কে যেতে পারি নাই। তো সেটার জন্য সবাই খুব আফসোস করছে এবং প্রোগ্রাম মোটামুটি শেষ, কভার হয়ে গেছে, সবাই নিচে নেমে গিয়েছে। এখন হচ্ছে আমাদের ফেরার পালা। আসলে আমরা নিচে নেমে সবাই সবার জন্য ওয়েট করছিলাম। অবশ্য আমরা কয়েকজন, মানে তিন থেকে চারজন হচ্ছে আগে আগে নেমে গিয়েছি, বাকি সবাই হচ্ছে নামে না এখনও। তো একসাথে যেহেতু ফিরতে হবে, কিছুক্ষণ তাদের জন্য ওয়েট করেছিলাম এবং তারা আসার পর হচ্ছে আমরা এই স্থানটা ত্যাগ করে ফেলি।
নিচে নামার পর হচ্ছে আশেপাশের যেই হচ্ছে ভিউগুলো ছিল সেগুলো হচ্ছে ক্যামেরা বন্দি করে নিলাম। খুব ভালো লাগছিল। মানে ওয়েদার ডিম্যান্ড একটা হচ্ছে জায়গা বলে না, ওয়েদার ডিম্যান্ড, ওয়েদার যেখানে যা ডিম্যান্ড করে সেরকম আসলে দিনটা সেরকম ছিল। খুব আনন্দে কাটিয়েছি। অবশ্য আমার জন্য স্পেশাল, যেখানে pc programme ছিল আমার আমার হচ্ছে আমি সেখানে যাবই না, সেখানে হচ্ছে বাফেটটা আমি জিতেছিলাম। তো দূর থেকে বাস থেকে আমি দেখছিলাম আসলে বাফেটটা কীরকম।
এই যে তাকাও,
বাফেটটা খুব ভালো লেগেছে।
অনুভূতি ভাই পুরো অনুভূত হয়ে গেছে।
লাস্ট হচ্ছে লাস্ট বাস শেষে হচ্ছে আমাদের বাস জার্নি দেখি
কেমন ম্যাডামের উপর রাগ না খুশি?
অবশ্যই খুশি।
কতটা এনজয় করতে পেরেছি।
তাকায়া বলো, তাকায়া।
এখন ফোন ফোনের জন্য বিজি আছি, একটু পরে বলি।
তো মোটামুটি বুঝতেই পেরেছেন আমরা কতটা আয়েশ করেছি এবং খুব আনন্দ করেছি। আমাদের শেষে জার্নিটাও খুব মজার ছিল। এক এক জায়গা থেকে এক একজন এসেছিল, সবাই সবার সাথে খুব মোটামুটি মিশে গিয়েছিল এবং খুব আনন্দ করেছিল। হই হুল্লোড়ের মাধ্যমে আমাদের হচ্ছে দিনটা আমরা কভার করেছি এবং এই জার্নিটা আমার সবসময় মনে থাকবে। Thank you so much.